আজকে রান্না করব তেলাপিয়া মাছের ঝোল, আলু বেগুন দিয়ে রান্নাটা করব। তো এই রান্নাটা কিন্তু অসাধারণ লাগে খেতে। তো যারা খাননি আর আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই রান্নাটা করবেন। আশা করছি সবার খুব ভালো লাগবে আর এটা কিন্তু বারবার খেতে চাইবে। খুব সুন্দর হয় রান্নাটা, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখতেই পাচ্ছেন এখানে তেলাপিয়া মাছ আমি কেটে ধুয়ে নিয়েছি আগেই, নুন হলুদ ভালো করে মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন। তো এখানে আমি সর্ষের তেল দিয়েছি আর মাছগুলো ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। একে একে মাছগুলো ভেজে নেব। তো এই মাছ, তেলাপিয়া মাছ কিন্তু অনেক রকমভাবেই রান্নাটা করা যায়। সবজি দিয়ে করলে যেটা হয়, সবজি দিয়েও অনেকে ভালোবাসে খেতে, আর লাইট হয় একটু রান্নাটা, শরীরের পক্ষেও কিন্তু অনেক ভালো। বেগুনটা দেখুন কীভাবে কেটে নিয়েছি, এইভাবে কিন্তু বেগুন কেটে রান্না করলে খুব ভালো লাগে। একদমই কচি কচি বেগুন একটু মোটা মোটা করে আমি ওভাবে কেটে নিয়েছি। আর মাছগুলো উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। কয়েকটা মাছ আমি অর্ধেক করে কেটে নিয়েছিলাম। আমার শ্বশুরমশাই গোটা গোটা মাছ রান্না করলে অতটা পছন্দ করে না, তার জন্য এইভাবে কেটে রান্না করি, গোটাও দিই, আবার পিস পিস করে দিলে উনি খেতে ভালোবাসে, তার জন্য এভাবে পিস করে দিয়েছি। আর আমার ছেলে যেহেতু মাছ খেতে একদমই ভালোবাসে না, আমার ছেলে জাস্ট কয়েকটা মাছ খায়, যেমন পমফ্রেট মাছ, ইলিশ মাছ, কয়েকটা মাছ ছাড়া কোনো মাছই খায় না। তবুও চিংড়ি মাছ আমার ছেলের ভীষণ পছন্দের। পমফ্রেট মাছ আর চিংড়ি মাছ হলে দিয়ে দিলেই ও খেয়ে নেয়, কিন্তু অন্য মাছ ওকে খুব কষ্ট করে খাওয়াতে হয়। আর রুই মাছ, কাতলা মাছ তো খাই না, তো প্রচুর কষ্ট করে আমি হয়তো একটু খাওয়াতে পারি। আজকাল বাচ্চাগুলো এমনই। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে আলু আর বেগুনটা আমি ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তো বাচ্চারা কিন্তু আজকাল বেশিরভাগ বাচ্চারা যেটা একদমই মাছ খেতে চায় না। তো আমার ছেলেও সেমটাও ওরকমই, একদম মাছ টাছ খেতে ভালোবাসে না। পনির খেতে ভালোবাসে, চিকেন খেতে ভালোবাসে। তো এগুলোই ওকে করে দিই, করার কিছু নেই। তো এখানে আলু আর বেগুনটা লাল লাল করে ভেজে নিচ্ছি।
আর তেলাপিয়া মাছ যদিও আমার ছেলে কখনো মন হলে একটু খায়, তো খুব ভালো করে মাছটা ভাজি। ভাজার পরে একটু লেবুর রস ছিটিয়ে খুব সামান্য খায়, বেশি খায় না, তবু একটু লেবুর রস আর কাঁচা পেঁয়াজ দিয়ে আমার ছেলে তেলাপিয়া মাছটা ভেজে দিলে এইভাবেই একটু খায়, তাছাড়া এমনি খায় না। ভাতের সাথে তো খাবেই না, শুধু শুধু এভাবে খায়। কিন্তু পমফ্রেট মাছ, চিংড়ি মাছটা খুব পছন্দ করে। আলু বেগুনটা ভেজে নেওয়া হয়ে গেছে। অল্প পরিমাণ তেল দিয়েছি, ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে, আর লঙ্কাগুলো কিন্তু ঝাল না, তার জন্য বেশ কিছুটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, আর দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে। আমি চেষ্টা করেছি রান্নাটা একটু কম তেলে করার জন্য। এখন শুনছি প্রত্যেকটা মানুষেরই কিন্তু প্রবলেম, তেল খেলে অনেক রকম প্রবলেম, তার জন্য আর আমাদের বাড়িতেও অনেক প্রবলেম। তেলটা একটু কম দিয়ে রান্না করার সবসময় চেষ্টা করি, কখনো কখনো একটু তেল বেশিও রান্না করে খাওয়া হয়, কিন্তু রেগুলার যে রান্নাটা আমাদের হয় কম তেলে রান্না করার চেষ্টা করি, আর কম তেলেই রান্নাটা আমি করি। দেখতেই পাচ্ছেন কতটা কম তেলে এখানে আমি রান্নাটা কিন্তু খুব টেস্টি করেই করছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সব কিছু আলু বেগুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই রান্নাতে কিন্তু কোনো মশলা লাগে না। দেখুন আমি কোনো কিছুই কিন্তু দিইনি, একটু আদা বাটা দিয়েছিলাম, লঙ্কা গোটা চিড়ে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে লঙ্কাটা বেটেও দিতে পারেন। তো সব কিছু মেশানোর পর পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে রান্নাটা করে নেব। একটু ঢাকাও দিয়ে দিতে পারেন, ঢাকা দিলে হবে খুব তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। তো এখানে আমি ভালো করে রান্নাটা করে নিচ্ছি যাতে ঠিকঠাক সিদ্ধটা হয় আলু বেগুনটা। কে কে এভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে কিন্তু অনেকে রান্না করে আমি জানি, তবুও অনেকে হয়তো পছন্দ করেন না। তো কারা কারা পছন্দ করেন না আর কারা কারা পছন্দ করেন সবাই কমেন্টে আমাকে জানাবেন। তো এখানে আলু বেগুনটা সিদ্ধ হয়ে এসছে, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও কিছু সময় রান্না করে নেব, মাছটা যাতে ঠিকঠাকভাবে রান্না হয়। খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই, মাছটা খুব ভালো করে ভাজা আছে। কিছু সময় একটু ফুটিয়ে নিলেই হবে, 2 মিনিট ফুটিয়ে নিলেই, তার বেশি একদমই না। তো এখানে কয়েক মিনিট আমি ফুটিয়ে নেব।
তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করে পুরো ভিডিওটা দেখবেন আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই নতুন রেসিপি আপনাদের কাছে আমি শেয়ার করব নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার। রান্নাটা কিন্তু এখন হয়ে গেছে। দিয়ে দিলাম একটু জিরে ভাজা, গোটা জিরে শুকনো কড়াইতে একটু ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এই জিরেটা কিন্তু আপনারা একটু তেলে ভেজেও বেটে দিতে পারেন। আমি এটাই বললাম যে তেলটা আমি কম দেওয়ার চেষ্টা করেছি, তার জন্য জিরেটা একটু ভেজে দিয়ে দিয়েছি। তো এই দেখুন লুকটা কেমন এসছে, কম তেলে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে। আর দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।